তালডাংরায় সবুজ ঝড়, ঘাসফুলের জয়ী ফাল্গুনী। ফের সবুজ ঝড়, রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী শাসক দল তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চৌত্রিশ হাজার বিরাশি ভোটে জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফাল্গুনী সিংহবাবু। তিনি পেয়েছেন আটানব্বই হাজার নয়শো ছাব্বিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী পেয়েছেন চৌষট্টি হাজার আটশো চুয়াল্লিশটি ভোট। জয়ের পর ফাল্গুনী সিংহবাবু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষের ভরসার জন্যই তৃণমূল কংগ্রেসের এই ফলাফল। জয়ের ফল ঘোষণা হওয়ার পর থেকে তৃণমূল নেতাকর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলের প্রার্থী ফাল্গুনী সিংহবাবু কি জানালেন শুনে নিন।
দ্বিমত নেই। দিদির উন্নয়ন আর দিদির উপর বাংলার মানুষের অগাধ বিশ্বাস, এই জায়গায় দাঁড়িয়ে নাহলে আমি এমন কোনো কেউ কেটা নই যে আমাকে মানুষ এত ভোটে সমর্থন দেবে না। এ দিদির জয়।
বিজেপি প্রার্থী আপনাকে শুভকামনা জানিয়ে
ভালো, ধন্যবাদ জানাবো তাকে।
কিন্তু তৃণমূল কিভাবে জিতে সেটা তৃণমূলই জানে।
সেটা তৃণমূল তো নিশ্চয়ই জানবে। তৃণমূল তো মিথ্যে কথা বলে যেতে না, আর সেন্ট্রাল বাহিনী দিয়েও জেতার চেষ্টা করে না, মানুষের ভোটে যেতে। দেখুন, আমরা প্রথম যেটা করার দরকার আমার মনে হয় সেটা হচ্ছে যে আমরা যখন প্রচারের সময় গেছি মানুষের কাছে বা তিনশো পঁয়ষট্টি দিনে মানুষের পাশে থাকতে থাকতে যে সমস্ত সমস্যাগুলোর কথা আমি জানি, সেই সমস্যাগুলো যাতে নিরসন করতে পারি তার জন্য একদম পরিকল্পিতভাবে আমরা কাজ শুরু করি।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
অবশ্যই মামাটি মানুষকে উৎসর্গ করবো আর মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ নেত্রী সব জায়গায় প্রার্থী, তাকে দেখে মানুষ ভোট দেয়।
এই যে।